অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে শেয়ার করছি আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। যারা নতুন প্রেসার কুকার ইউজ করতে চাচ্ছেন বা প্রেসার কুকার প্রপারলি ইউজ করতে পারছেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। রিকোয়েস্ট করব ফুল রেসিপিটি দেখার, তাহলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আলু কখন দিতে হবে প্রেসার কুকারে অথবা কিভাবে কি করতে হবে। তো হচ্ছে আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি আলু একদম প্রপারলি সেদ্ধ হয়েছে আর গরুর মাংস তো একদম মেল্ট হওয়ার মতো অবস্থা। তো হচ্ছে ফুল রেসিপিটি শুরু করছি। এইখানে আমি নিয়েছি প্রায় দেড় কেজির মতো গরুর মাংস। গরুর মাংসটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে আমি এই বাটিতে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা কিছুটা মশলা ইউজ করব এই গরুর মাংসের জন্য। তো এইখানে আছে প্রায় পাঁচটির মতো পেঁয়াজ, ছোটো সাইজের পেঁয়াজ। তারপরে নিয়েছি আস্ত একটি রসুনের কোয়া, আমি কুচি করে কেটে নিলাম। কাঁচামরিচ নিয়েছি আর নিয়েছি আদা কুচি। এখানে আদা কুচি রসুন কুচির চেয়ে বেশি আছে। গরম মশলা হিসেবে ইউজ করছি এক টেবিল চামচ পরিমাণে শাহি জিরা। দারচিনি নিয়েছি চার থেকে পাঁচ টুকরো, একদমই ছোট সাইজের, আর সাত থেকে আটটি এলাচ। এখানে আছে লং এবং গোলমরিচ। গোলমরিচ এইখানে আমি দুই রকমের ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো এক প্রকারেরও ইউজ করতে পারেন, সাদা অথবা কালো। তেজপাতা ইউজ করলাম তিনটি কালো এলাচ আর একটি স্টার অ্যানিস মশলা। আপনারা চাইলে কিন্তু এই মশলাগুলোকে একদমই ব্লেন্ড করে দিতে পারেন। তো হচ্ছে যেহেতু আমি প্রেসার কুকারে রান্না করব তাই জন্য আমি ব্লেন্ড করে নিই। আর এইখানে আমি আলু নিয়েছি, পাঁচটি আলুকে ঠিক এইরকম ফালি করে কেটে নিয়েছি। যেহেতু আলু সাজিয়ে রান্না করব, এই মুহূর্তে আমরা আলু ইউজ করব না। এখন হচ্ছে গরুর মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এইখানে আছে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো অবশ্যই আপনাদের স্বাদ মতো ইউজ করবেন। হলুদের গুঁড়ো দেড় টেবিল চামচ পরিমাণে, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো রেখে দেব। আমি রেখেছিলাম, আর যেহেতু প্রেসার কুকারে রান্না করব আপনারা রেস্টে না রাখলেও পারেন, তবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো হচ্ছে আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি, সবগুলো মাংস ঢেলে নিচ্ছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যে পরিমাণে পানি ইউজ করবেন আগে থেকেই ইউজ করে ফেলবেন। যেমন আমি যতটুকু যতটুকু পানি ইউজ করলাম, আমি কিন্তু এখানে আর কোনো প্রকার পানি অ্যাড করব না। তো গোটা গরম মশলাও ঢেলে দিলাম আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল প্রায় হাফ কাপেরও উপরে। তেল এইখানে আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। তো আমার এই প্রেসার কুকারটা ক্যাপাসিটি হচ্ছে ফাইভ লিটার্স। তো আপনাদের প্রেসার কুকার অনুযায়ী অবশ্যই আপনারা গরুর মাংসটা রান্না করবেন। যদি বেশি পরিমাণে রান্না করেন তাহলে কিন্তু একদম মানে বেয়ে বেয়ে পড়ে যাবে যখন সিটি বাজবে। তো হচ্ছে এখন আমি চুলায় বসিয়ে দিলাম।
চুলায় আগুন প্রথম অবস্থায় একদমই হাই ফ্লেমেতে দিয়ে দিবেন, যাতে করে মানে খুব তাড়াতাড়ি সিটি বেজে যায়। আর যখন সিটি এক সিটি বেজে যাবে তখন কিন্তু চুলার আগুনটা একদমই লো করে ফেলবেন, তাতে করে একটু দেরিতে সিটি বাজবে। আর যদি চুলার আগুনটা একদমই হাই ফ্লেমেতে থাকে একদমই ঘন ঘন বাজতে থাকবে। তো হচ্ছে আমি যখন প্রথম সিটিটা বাজলো আমি চুলার আগুনটা লো করে প্রায় পনেরোটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে কি করেছি, পনেরোটা সিটি দিয়ে নেওয়ার পর আমি দেখতে পাচ্ছেন আমি ভাপ কিন্তু বের করে নিচ্ছি, যাতে আলুটা আমরা ইউজ করতে পারি। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই আপনারা একদমই অফ করে ফেলবেন চুলার আগুনটা, মানে পনেরোটা সিটি দেওয়ার পর। তারপরে যখন অটোমেটিক্যালি ঠান্ডা হবে তখন খুলে আলুটা ইউজ করতে পারেন। যেহেতু আমি সেহরির জন্য রান্না করছি, তাড়াহুড়ো আছে, তাই জন্য আমি ভাপটা বের করে নিলাম নিচ থেকে আর আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। আর এই মুহূর্তে আপনাদের পাঁচটা সিটি হলেই হবে। গরুর মাংস প্রপারলি হওয়ার জন্য বিশ সিটি যথেষ্ট, মানে আমি যেটা করি আর কি, একদমই সফট হয়ে যায়। আর আলু দিয়ে দেওয়ার পরে এইদিকে কিন্তু পনেরোটা সিটি অলরেডি আমি দিয়ে দিয়েছি। আর এখন আলু যে ইউজ করলাম আর পাঁচটা সিটি বাজিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন একদমই পাঁচ সিটি দেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আর এখন দেখতে ঠিক এইরকম। ঝোল কিন্তু খুব বেশি শুকায়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই খেয়াল করে ঝোল ইউজ করবেন, তা না হলে কিন্তু প্রেশার কুকারে যদি পুড়ে যায় একদম মারাত্মকভাবেই পুড়ে যায়। আর যারা নতুন তাদেরকে বলছি পুরো ভিডিওটা খুব ভালো করে দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, এমনকি অনেক কিছু শিখতে পারবেন। তো হচ্ছে এখানে আলু দেখতেই পাচ্ছেন আমি দুই স্টেপে কিন্তু রান্না করলাম। অবশ্যই কেয়ারফুলি ভিডিওটা দেখবেন, একদমই ইজি প্রেসার কুকার ইউজ করা। সেই ক্ষেত্রে আপনারা যদি ডাল বা অন্য কিছু ইউজ করেন তিন থেকে চার সিটি বা পাঁচ সিটি যথেষ্ট। যারা নতুন প্রেসার কুকার ইউজ করবেন খেয়াল করে ইউজ করবেন। যখনই ঢাকনাটা খোলার প্রয়োজন মনে হবে, আমি যেই রকম বাষ্পটা বের করে দিলাম ঠিক ওই রকমভাবে বাষ্পটা বের করে দিয়ে অথবা ওইটা তুলে ফেলবেন, বাষ্প বের হয়ে যাবে অটোমেটিক্যালি কিন্তু ঢাকনাটা খুলে আসবে। অনেকে আছেন ওইটা কিন্তু খুলেন না বা বাষ্প বের করেন না, কাভারটা ফুল কাভারটা খোলার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে কিন্তু হবে না। তো যাই হোক, আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ।